নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করবো আজকে রাশিফল অনুষ্ঠান। তবে এই অনুষ্ঠান শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্ট সেকশানে এমন অনেক অনুরোধ আসে যেগুলো সবসময় আমার পক্ষে পূরণ করা সম্ভব হয় না, তবে যতটুকু হয় আমি পূরণ করার চেষ্টা করব। তো শুরু করছি আজকের অনুষ্ঠান। আজ আটই নভেম্বর দু হাজার পঁচিশ সাল শনিবার। সূর্যোদয় হচ্ছে সকাল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা চারটে বেজে পঞ্চান্ন মিনিটে। স্থান ভেদে এই সময় আলাদা হতে পারে। আজ চন্দ্র বেলা এগারোটা বেজে চোদ্দ মিনিট পর্যন্ত বৃষ রাশিতে গোচর করবে, তারপর মিথুন রাশিতে প্রবেশ করবে। আজ রাত্রি দশটা বেজে দুই মিনিট অবধি চন্দ্র থাকবে মৃগশিরা নক্ষত্রে এবং তারপর আদ্রা নক্ষত্রে প্রবেশ করছে। মৃগশিরা হলো মঙ্গলের নক্ষত্র এবং তারপর রাতে আদ্রা হলো রাহু নক্ষত্র। এখন চন্দ্রের ওপর কিন্তু রাহু এবং মঙ্গল এই দুটি গ্রহের প্রভাব বিশেষভাবে থাকবে। চন্দ্র যতক্ষণ বৃষ রাশিতে ছিল তখন এর ওপর মঙ্গলের দৃষ্টি ছিল। মঙ্গল বুধ সপ্তম দৃষ্টি দিচ্ছিল, অন্যদিকে শনি তৃতীয় দৃষ্টি দিচ্ছিল। কিন্তু যখনই চন্দ্র মিথুন রাশিতে প্রবেশ করছে, মৃগশিরা নক্ষত্র মঙ্গলের, তো মঙ্গলের এনার্জি তো ডেফিনেটলি থাকছে, তার সাথে রাহুর পঞ্চম দৃষ্টি পড়ছে। এই মঙ্গল আবার রাহুকে চতুর্থ দৃষ্টি দিচ্ছে। তো মঙ্গল এবং রাহুর একটা কম্বিনেশনের এফেক্ট কিন্তু চন্দ্রের ওপর থাকবে। এবং যখন এটা থাকে তখন সবচেয়ে বেশি যেটা হয় সেটা হলো হিট অফ the moment কথা বলে দেয়া, হঠাৎ হঠাৎ রেগে যাওয়া। আপনি আপনার আশেপাশে এরম অনেক মানুষ দেখবেন যারা সবসময় একটা অসন্তোষ প্রকাশ করবে এবং মানুষের মনে হবে যে যাই হচ্ছে না কিছু ভুল হচ্ছে, এটা এভাবে না অন্যভাবে হওয়া দরকার ছিল, এটা ঠিক করা দরকার, মানে কারেকশনের মেন্টালিটি বেশি কাজ করবে, সব কিছুই মনে হচ্ছে ভুল হচ্ছে। তো এই ধরনের একটা মানসিকতা, নেগেটিভিটি কাজ করতে পারে। তবে এই চন্দ্রের দ্বিতীয় বৃহস্পতি থাকছে, তাই যাদের চার্টে বৃহস্পতি স্ট্রং তারা কিন্তু যথেষ্ট ঠান্ডা মাথায় সিচুয়েশন ডিল করবে। তো ওভারঅল এনার্জিটা এরকম থাকবে যে আশেপাশে কাউকে যদি দেখেন যে অতিরিক্ত রাগারাগি করছে, অতিরিক্ত বিনা যুক্তিতে অশান্তির সৃষ্টি করছে, তাদেরকে একটুখানি অ্যাভয়েড করুন। আজকে কনফ্রন্ট করবেন না, কারণ কনফ্রন্ট করলে অযথা একটা তিক্ত অভিজ্ঞতার সঞ্চার হতে পারে। এছাড়া রাস্তাঘাটে চলাচলের সময় কোনো দুর্ঘটনা থেকে সাবধান থাকুন। যদি আপনি কোনো রকম গাড়ি চালানোর সাথে যুক্ত থাকেন তবে অবশ্যই অত্যন্ত সাবধানে চালাবেন, এই ধরনের কোনো বিপদ কিন্তু ঘটতে পারে। স্পেশালি এয়ারলাইন্সের ক্ষেত্রে কোনো বিপর্যয়, কোনো সমস্যা, টেকনিক্যাল ফল্ট হওয়ার একটা সম্ভাবনা থাকছে। এছাড়া রাস্তাঘাটেও নানা রকম দুর্ঘটনা কিন্তু ঘটতে পারে হঠাৎ করে, এবং এটা মেনলি ঘটবে কনসেন্ট্রেশনের অভাবে, চঞ্চল মন, যে ড্রাইভ করছে তার মনঃসংযোগ যদি ঠিক থাকে তাহলে কিন্তু এই বিষয়গুলো অ্যাভয়েড করা যায়। এটা অন্যান্য দিনেও প্রযোজ্য, কিন্তু আজকের দিনে বেশি প্রযোজ্য, কারণ আজকে আপনাদের ভীষণ হেডস্ট্রং অ্যাটিটিউড থাকবে, সহজেই সব বিষয় আপনি রেগে যাবেন এবং সেই রাগের বিষয়টা নিয়ে কন্টিনিউয়াস সেটা নিয়ে একটা সমস্যা আপনার চলতে থাকবে। তো এই ব্যাপারটা থেকে কেয়ারফুল থাকুন। এখানে আবার রাশি লগ্ন অনুযায়ী কে কেমন ফল পাবেন। মেষ রাশি, মেষ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার দ্বিতীয় থেকে তৃতীয়ভাবে। কমিউনিকেশন খুব কেয়ারফুলি করবেন, এমন কোনো কমিউনিকেশনের সঙ্গে জড়াবেন না যেটা আপনাকে কোনো স্ক্যান্ডালে ফেলতে পারে।
আপনার কোনো স্ক্যান্ডাল পাবলিক হয়ে যেতে পারে, কোনো ভিডিও কোনো ছবি সেরকম থাকলে কেয়ারফুলি থাকুন। এখন নানা রকমভাবে মানুষ কিন্তু অনলাইনে স্ক্যামের শিকার হচ্ছে, তাই অবশ্যই এই ব্যাপারটাতে সাবধান থাকুন। কোনো ফোনে ওটিপি শেয়ার করা বা লিঙ্কে ক্লিক করা এগুলো থেকে বিরত থাকুন। এই ধরনের কোনো ঘটনা ঘটার একটা সম্ভাবনা থাকছে, এরকম কোনো ফোন কল আপনার কিন্তু আসতে পারে। আপনার বাড়িতে কোনো শুভ ঘটনা আপনি ঘটাতে পারেন এবং আপনার মায়ের সাথে কিছু ভালো সময় কাটালে একটু মনের শান্তি ফিরে পাবেন। আপনার স্ত্রীর সাথে ভালো সময় কাটান এবং সন্তানকে নিয়ে স্ত্রীর সাথে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আপনাকে নিতে হতে পারে বা আপনার সন্তানকে নিয়ে এই সময় নানা রকম চিন্তা ভাবনা বা পরিশ্রম, এফোর্ট আপনাকে কিন্তু দিতে হবে। উত্তরাধিকার সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আপনার পরিবারের সাথে একটু মনোমালিন্য চলতে পারে বা শ্বশুরবাড়ির থেকে উত্তরাধিকার সূত্রে আপনি কিছু পেতে পারেন, এইরকম কোনো কিছু হওয়ার একটা সম্ভাবনা থাকছে। সোশ্যাল মিডিয়া সার্কেলে যদি আপনি যুক্ত থাকেন, আপনি যদি সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানানো বা চ্যানেল ক্রিয়েট করা এই ধরনের প্রফেশনে যদি যুক্ত থাকেন, হঠাৎ করেই আপনি কিন্তু ভাইরাল হয়ে যেতে পারেন। এবার সেটা পজিটিভ কারণ, নেগেটিভ কারণ আপনার ব্যক্তিগত চার্টের উপর নির্ভর করছে, কিন্তু এরকম একটা কিছু হওয়ার নির্দেশ দেখা যাচ্ছে। ছোটোখাটো কোনো ভ্রমণ হতে পারে, উচ্চশিক্ষার কোনো সুযোগ আপনার আসতে পারে। রিসার্চ সংক্রান্ত ক্ষেত্রে বা ইনভেস্টিগেশন সংক্রান্ত ক্ষেত্রে আপনি ভালো করবেন। হঠাৎ কোনো দুর্ঘটনা থেকে কিন্তু সাবধান থাকুন। ছোটোখাটো দুর্ঘটনা, চোট লাগা এইগুলোর কিন্তু হতে পারে। বিশেষ করে দূরস্থানে ভ্রমণের সময় একটু কেয়ারফুলি থাকুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার দ্বিতীয়ভাবে। পরিবারের মধ্যে একটু উগ্রতা, একটু ঝগড়া ঝামেলা এই জাতীয় সিচুয়েশন সৃষ্টি হতে পারে। আপনার কথাবার্তা একটুখানি ভেবেচিন্তে বলবেন। আপনি অতিরিক্ত উগ্রভাবে কথা বলে মানুষের সাথে সম্পর্ক খারাপ করে ফেলতে পারেন আজকের দিনে। উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে কোনো কমিউনিকেশন আপনার জীবনে ঘটতে পারে। বিয়ের ক্ষেত্রে আপনার দাম্পত্য জীবনে একটুখানি ঝগড়া ঝামেলার পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ওভারঅল উগ্রতা একটু থাকবে, তবে আপনার ব্যক্তিগত চার্ট শেষ কথা বলবে। সম্পর্ক ভালোর দিকেও, ঝগড়ার পরে কিন্তু সম্পর্ক আরও বেটারমেন্টের দিকে এগোনোর একটা সম্ভাবনাও থেকে যাচ্ছে। পরিবারের সাথে ভালো কিছু সময় কাটান। ফাইন্যান্সিয়াল কোনো ভালো সিদ্ধান্ত আপনি নিতে পারেন। আপনার কোনো ব্যবসায়িক ক্ষেত্রে ভালো ডিল হতে পারে, ভালো কোনো লাভের সংবাদ আপনি এই সময় পাবেন। উত্তরাধিকার সূত্রে কোনো লাভ হওয়ার একটা সম্ভাবনা থাকছে। আপনার ছোটোখাটো ভ্রমণের মাধ্যমে কিন্তু কোনো মুনাফা হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো সুযোগ আপনি পেতে পারেন এবং সেই কারণে কোনো দূরস্থানে ভ্রমণ আপনার হতে পারে। এই সময় কোনো আধ্যাত্মিক চিন্তাভাবনা বা ধর্মীয় স্থানে ভ্রমণ আপনার জন্য ভালো হবে। আপনার বন্ধুবান্ধব মহলের মধ্যে কারোর সাথে দীর্ঘদিন পর আপনার যোগাযোগ হতে পারে এবং কারোর সাথে অনেক দিন পর আপনার ভালো কোনো কমিউনিকেশন কিন্তু হতে পারে। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, হঠাৎ করে পুরনো কানেকশন যারা দীর্ঘদিন আপনার সাথে যোগাযোগ করেনি তারা যদি আপনার কাছে ফিরে আসে, তাদের কোনো নেগেটিভ মোটিভ আছে কিনা, আমি বলছি না যে সবসময় থাকে তা নয়, তবে অনেক ক্ষেত্রে নেগেটিভ মোটিভ যদি থাকে সেটা কেয়ারফুলি দেখে নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি, মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার দ্বাদশ ভাব থেকে আপনার লগ্নে। আপনার মাথা একটু সহজেই গরম হয়ে যাবে এবং আপনি কিন্তু মানুষকে ভুলভাল কথা বলে ফেলতে পারেন। আপনার মনের কথা আপনি নিজের মনের মধ্যে চেপে রেখে প্রসেস করে ভেবেচিন্তে কিছু কিন্তু বলবেন না। হেডস্ট্রংভাবে যা মনে আছে সেইটা কিন্তু বলে ফেলতে পারেন এবং এটার কনসিকুয়েন্স কিন্তু খারাপ হতে পারে। মানুষ আপনাকে ভুল বুঝতে পারে, অনেক মানুষের সাথে আপনার সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে এবং মৌখিক বা এমনকি ফিজিক্যালিও কিন্তু কারোর সাথে আপনার ঝগড়া ঝামেলা হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। ছোটোখাটো দুর্ঘটনা থেকে অবশ্যই সাবধানতা অবলম্বন করুন। আপনার কমিউনিকেশন খুব রাফ হয়ে যেতে পারে এবং সামনের মানুষকে হার্ট করে আপনি কথা বলার প্রবণতা বৃদ্ধি পেতে পারে। এটাকে একটু নিয়ন্ত্রণ করুন। আপনার পরিবারের সাথে ভালো কিছু সময় আপনি এই সময় কাটাবেন এবং আপনার ওভারঅল ইনকাম প্রসপেক্টের মধ্যেও একটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকছে। কেরিয়ারের ক্ষেত্রে একটু চাপ অনুভব করবেন, একটু আপনার কেরিয়ারের ক্ষেত্রে দেখবেন যে আপনাকে বেশি পরিশ্রম করতে হচ্ছে, যতটা আপনি করেন তার থেকে অনেক বেশি পরিশ্রম আপনাকে করতে হচ্ছে এবং সেই তুলনায় আপনার মনে হবে যে আপনার যা প্রাপ্য আপনি সেটা পাচ্ছেন না। কিন্তু ধৈর্য রাখুন এবং পরিশ্রম করতে থাকুন, ইন ফিউচার আপনাকে ভালো ফল দেবে। লিটিগেশন সংক্রান্ত সমস্যা চললে সেটা একটুখানি আপনাকে বেশি বিব্রত করতে পারে। আপনার সন্তানদের বিশেষ খেয়াল রাখুন এবং তারা যেন কোনো খারাপ সঙ্গে না পড়ে এই বিষয়ে কেয়ারফুল থাকুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার দ্বাদশভাবে গোচর করছে এবং বৃহস্পতি আপনার লগ্নে আছে, ফলে আপনার মধ্যে আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পাবে। বৃহস্পতি কিন্তু আপনার লগ্নে স্থির আছে এবং খুব তাড়াতাড়ি বক্রি হতে চলেছে। তো স্থির বৃহস্পতি যখন আপনার লগ্নে আছে তখন এটা কিন্তু আপনাকে মেডিটেট করার এনার্জি দিচ্ছে। আপনি কর্কট লগ্ন বা রাশির জাতক বা জাতিকা হলে আপনাকে এই সময় একটু স্থির থাকতে হবে, স্থির বুদ্ধি সম্পন্ন থেকে মেডিটেট করতে হবে এবং নিজের ভাবনা চিন্তাগুলোকে সঠিকভাবে প্রসেস করতে হবে। আশেপাশে যতই ক্যাওস থাকুক না কেন আপনাকে কিন্তু নিজের মাইন্ডটাকে কন্ট্রোল করতে হবে, কারণ আপনার সাবকনসিয়াস মাইন্ড ভীষণ অ্যাক্টিভ থাকবে। যত নেগেটিভ চিন্তাভাবনা আপনার মাথায় আসবে, পরিবারের থেকে যত কষ্ট পেয়েছেন সেগুলো সব আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে রিমাইন্ডার দেবে, অথবা বাইরে এমন কোনো ঘটনা ঘটবে যেটার ফলে আপনার বারবার মনে হবে যে আমার সাথে এই অন্যায়গুলো হয়েছে এবং আপনি মানসিকভাবে আরও ডিপ্রেসড হবেন। কিন্তু আপনাকে জীবনের পজিটিভ অ্যাসপেক্টগুলোকে দেখতে হবে। কোনো গুপ্ত শত্রুতা আপনার সামনে রিভিল হতে পারে। কেউ হয়তো বন্ধু সেজে ছিল আপনার কাছে এবং আসলে সে আপনার শত্রু, এরকম কোনো ঘটনা ঘটতে পারে। অথবা আপনি হয়তো কোনো ভুল মানুষকে বিশ্বাস করে কন্টিনিউয়াস নিজের ক্ষতি করে গেছেন, এটাও আপনার সামনে কিন্তু আসতে পারে। বৈবাহিক কথাবার্তা হতে পারে, তবে কোনো কিছু আপনার গোপন থাকছে কিনা, আড়ালে রয়ে যাচ্ছে কিনা এটা দেখবেন। আপনার কোনো স্ক্যান্ডাল কিন্তু রিভিল হতে পারে। হয়তো বিশ্বাস করে কাউকে কিছু বলেছিলেন, সেটা পাঁচকান হয়ে গেল, আপনার বিশ্বাসের মর্যাদাটা রাখা হলো না, এরকম ঘটনা কিন্তু ঘটতে পারে। কোনো দূরস্থানে ভ্রমণ আপনার জন্য ভালো হবে, আধ্যাত্মিক চেতনার জন্য সময়টি ভালো। সন্তানের সাথে ভালো কিছু সময় কাটানোর চেষ্টা করুন, তার সাথে বাগবিতণ্ডা বা উগ্র ঝগড়া ঝামেলা হতে পারে। সে আপনার সাথে কোনো রকম তর্কাতর্কিতে জড়াতে পারে বা আপনি তার সাথে কোনো রকম ঝগড়া ঝামেলা জড়িয়ে পড়তে পারেন, এরকম একটা সিচুয়েশন কিন্তু আজকে ক্রিয়েট হতে পারে। এ বিষয়ে কেয়ারফুল থাকুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্র আপনার দশম থেকে একাদশভাবে গোচর করছে। দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা, বহু পুরনো কোনো প্রচেষ্টা থেকে কোনো মনের ইচ্ছা কিন্তু আপনার পূরণ হতে পারে। পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে আপনার কিছু মুনাফা হওয়ার একটা সম্ভাবনা থাকছে বা পুরনো কোনো যোগাযোগের মাধ্যমে আপনি কিন্তু কোনো ইনকাম প্রসপেক্ট আপনার জন্য খুলে যাবে। আপনার পুরনো বন্ধুবান্ধবদের সাথে হঠাৎ পুনরায় যোগাযোগ হতে পারে এবং তাদের সাথে ভালো কিছু সময় কাটাবেন। বাড়িতে একটু উগ্র ঝগড়া ঝামেলা এরকম সিচুয়েশন ক্রিয়েট হবে। আপনার লগ্নেও কেতু আছে এবং বাড়িতে যে সিচুয়েশনটা ক্রিয়েট হবে সেটার কারণে আপনি একটু একা থাকতে পছন্দ করবেন এবং সিংহ রাশির জাতকরা এই মুহূর্তে যত একা থাকবে তত তারা তাদের ভেতরের শক্তি খুঁজে পাবে। বাইরের বিষয়গুলোকে বেশি নিজেকে প্রভাবিত করতে দেবেন না এবং দিনের একটা সময় কিন্তু মেডিটেট করে কাটাবেন। আপনার লগ্নে এই মুহূর্তে কেতু নইলে কিন্তু আপনাদের যথেষ্ট পীড়া দেবে। জীবনে কোনো ট্রান্সফরমেশন আনার জন্য সময়টা ভালো। আপনার কমিউনিকেশন খুব ক্রিয়েটিভ হবে। আপনি যদি কোনো সৃজনশীল কাজে যুক্ত থাকেন, যেমন ধরুন লেখা বা নাটক বা ছবি আঁকা, যে যে কোনো রকম শৈল্পিক কাজে যদি আপনি যুক্ত থাকেন তবে আপনার জন্য সময়টি ভালো। ছোটোখাটো কোনো ভ্রমণ আপনার জন্য ভালো হবে। ইনকাম প্রসপেক্টে কোনো গুরুত্বপূর্ণ বৃদ্ধি দেখা যাবে এবং বৈদেশিক ক্ষেত্র থেকে আপনার কিছু ইনকামের রাস্তাও ওপেন হতে পারে। সেটা যে কোনোভাবেই হতে পারে, ছোট বা বড়। আপনার ব্যক্তিগত চার্টের উপর নির্ভর করছে এবং আপনার ব্যক্তিগত সিচুয়েশনের উপরেও নির্ভর করছে, কিন্তু এই ধরনের প্রসপেক্ট কিন্তু আপনার জন্য খুলছে। জীবনে ট্রান্সফরমেশন আনার প্রয়োজন আছে। আপনার হেলথের জন্য কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনাকে নিতে হবে এবং হেলথের বেটারমেন্টের জন্য আপনি জীবনে লাইফস্টাইলের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ চেঞ্জ আনার চেষ্টা করুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি, কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার নবম থেকে দশম ভাবে। বুধ এবং মঙ্গল তৃতীয় ভাব থেকে দৃষ্টি দিচ্ছে। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে। কোনো স্কিলের জন্য আপনি কেরিয়ারে নতুন কোনো সুযোগ পেতে পারেন। হয়তো আপনি কোনো কিছু খুব ভালো পারফর্ম করলেন, সেটার কারণে আপনাকে অ্যাকনলেজ করা হলো বা কোনো রেইজ দেওয়া হলো, এরকম কোনো ঘটনা ঘটতে পারে। ইনকামের ক্ষেত্রে বৃদ্ধি হতে পারে। তবে কেরিয়ারের ক্ষেত্রে আপনি একটু প্রেশারাইজড ফিল করবেন এবং মানুষের হিংসা আর কম্পিটিশন বেশি থাকবে। অনেকে কিন্তু আপনাকে টেনে নামানোর চেষ্টা করবে, তাই কাউকে বেশি বিশ্বাস করে নিজের কথা বলবেন না। কোনো স্ক্যান্ডাল থেকে আপনাকে কেয়ারফুল থাকতে হবে। বৈবাহিক ক্ষেত্রে একটু ভুল বোঝাবুঝি, একটু কমিউনিকেশন গ্যাপ সৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে একটু ধৈর্য রেখে চলার চেষ্টা করুন। হেড স্ট্রং বিহেভটা করবেন না। দুর্ঘটনা থেকে এক্সট্রা কেয়ারফুল থাকুন, বিশেষ করে আগুন এবং ইলেকট্রিক সংক্রান্ত বিষয় থেকে। এছাড়া কোনো রকম ভায়োলেন্স থেকে, অর্থাৎ ফিজিক্যালি কারোর সাথে ঝগড়া ঝামেলার মধ্যে জড়াবেন না। লিটিগেশন সংক্রান্ত সমস্যা আপনাকে কিন্তু একটু বিব্রত করতে পারে। আপনার কোনো ঊর্ধ্বতন কর্মচারী, বস বা মেন্টারের সাথে আপনার একটু ঝগড়া ঝামেলা জনিত সিচুয়েশন কিন্তু সৃষ্টি হতে পারে। আপনার বন্ধু বান্ধবদের সাথে ভালো কিছু সময় আপনি কাটাবেন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার অষ্টম থেকে নবম ভাবে। উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে পরিবারের মধ্যে একটু ঝগড়া ঝামেলার মতো সিচুয়েশন সৃষ্টি হতে পারে। কোনো পারিবারিক গোলযোগের কারণে আপনার মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে। কোনো দূরস্থানে ভ্রমণ আপনার জন্য ভালো হবে। ভালো কোনো গুরু বা মেন্টরের পরামর্শ আজ আপনি পেতে পারেন, তাই এই বিষয়ে ওপেন থাকুন। কোথাও কোনো ব্যক্তি যদি আপনাকে কোনো পরামর্শ দেয় সেটাকে শোনার চেষ্টা করুন এবং বুঝে শুনে নিজের জীবনে যদি কাজে লাগানো সম্ভব হয় লাগাবেন। আপনার স্বাস্থ্যের খেয়াল রাখুন। আপনার সন্তানরা একটু আপনাকে বিব্রত করতে পারে, অর্থাৎ তারা একরকমভাবে আপনি চাইছেন আর একরকমভাবে তারা চলছে, এরকম একটা সিচুয়েশন সৃষ্টি হতে পারে। তাদের কোনো রকম অ্যাডিকশান থেকে কেয়ারফুল রাখুন। সেটা সোশ্যাল মিডিয়া অ্যাডিকশান হতে পারে বা অন্যরকম কোনো অ্যাডিকশান হতে পারে। তো এই বিষয়ে কিন্তু কেয়ারফুল রাখুন। শিক্ষার্থীদের জন্য সময়টা ভালো, তবে তাদের একটু প্রয়োজনের চেয়ে বেশি পরিশ্রম এই সময় কিন্তু করতে হবে। অতিরিক্ত কম্পিটিশন বা হিংসা তারা অ্যাট্রাক্ট করবে। কোনো কারণে আপনার কিন্তু এক্সপেন্স বৃদ্ধি হতে পারে, অর্থাৎ আপনি খরচ করে ফেললেন এবং তারপর আপনি যখন হিসাব করছেন তখন আপনি ফ্রাস্ট্রেটেড হবেন যে অকারণে আপনার আপনার এত টাকা খরচ হয়ে গেল, এরকম একটা সিচুয়েশন কিন্তু আসতে পারে। আপনার কোনো মনের ইচ্ছা পূরণ না হওয়ার জন্য আপনার মনে কোনো কষ্ট সৃষ্টি হতে পারে এবং সেই কারণে কিন্তু আপনি একটু খিটখিটে হয়ে যেতে পারেন, একটু কারোর সাথে ঝগড়া ঝামেলা জড়িয়ে পড়তে পারেন। তাই কোনো ইচ্ছাকে বেশি প্রাধান্য দেবেন না যেটাতে আপনার মানসিক স্বাস্থ্য বিঘ্নিত হয় এবং অন্যের সাথে সম্পর্ক খারাপ হয়। বন্ধু বান্ধবের অনেকের স্বরূপই দেখার পর আপনি কিন্তু ডিসাইড করবেন তাদের থেকে একটু ডিট্যাচমেন্ট সৃষ্টি করা, তাদের থেকে একটু দূরত্ব তৈরি করার, এরকম ঘটনা আপনার জীবনে ঘটতে পারে এবং এটা অবশ্যই আপনার ব্যক্তিগত চার্ট শেষ কথা বলবে। কিন্তু এরম সিচুয়েশনের মধ্যে দিয়ে আপনাকে যেতে হতে পারে যে আপনার খুব কাছের কোনো মানুষ, বিশেষ করে কোনো বন্ধু হতে পারে, ভাই হতে পারে, বোন হতে পারে, তারা এমন কোনো আচরণ করলো যেটার কারণে কিন্তু আপনি বিশ্বাস হারালেন এবং তাদের সাথে সম্পর্ক কাট করার সিদ্ধান্ত নিলেন। তো এ বিষয়ে একটুখানি মানসিক দিক থেকে স্ট্রং থাকার চেষ্টা করুন। আপনার পিতার সাথে সম্পর্ক ঠিক রাখার চেষ্টা করুন, তার সাথে একটু মনোমালিন্য হতে পারে এবং তার স্বাস্থ্যের খেয়াল রাখুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার সপ্তম থেকে অষ্টম ভাবে। রিসার্চ সংক্রান্ত ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যদি আপনি কোনো প্রচেষ্টা চালিয়ে থাকেন সেক্ষেত্রে কোনো অপরচুনিটি আপনি পেতে পারেন। আপনার পুরনো কোনো ইনভেস্টমেন্ট থেকে কিছু মুনাফা আনএক্সপেক্টেডভাবে হতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে যদি আপনার কোনো স্ট্যাগন্যান্ট এনার্জি থাকে তাহলে ব্যবসায়িক ক্ষেত্রে নতুন কিছু সূচনা আপনার হতে পারে। কোনো আধ্যাত্মিক স্থানে ভ্রমণ আপনার জন্য ভালো হবে। কোনো গুরু বা মেন্টার বা বসের সান্নিধ্য আপনাকে প্রপারলি গাইড করবেন এবং আপনার লাইফের প্রবলেমগুলো থেকে বেরিয়ে আসার রাস্তা দেবে। আপনার একটু এক্সপেন্স বেশি হবে, যতটা আপনি ইনকাম করবেন তার থেকে বেশি দেখবেন আপনার এক্সপেন্স হচ্ছে। ব্যবসায়িক ক্ষেত্রে কোনো এক্সপেন্স বা নতুন ইনভেস্টমেন্ট আপনি এই সময় করতে পারেন। বৈবাহিক কোনো কথাবার্তাও এই সময় হতে পারে। আপনার সন্তানের জীবনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই একটুখানি ধৈর্য ধরে ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন। ইন the long term সেই সিদ্ধান্তটা তার জন্য যদি খারাপ হয় আপনাকে কিন্তু সেটা রেসপন্সিবিলিটি নিতে হবে। তাই সন্তানের জীবনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ভেবে চিন্তে নিন। আজকের দিনটা সেটার জন্য ভালো নয়। কোনো রকম গাড়ি বা যানবাহন যদি আপনি চালান সেইটা আজকে কিন্তু আপনার একটু সমস্যা সৃষ্টি করতে পারে এবং হঠাৎ করে আনএক্সপেক্টেডভাবে হয়তো একটু খারাপ হয়ে গেল, আপনাকে রাস্তার মাঝখানে বিব্রত হতে হলো, এরকম একটা সিচুয়েশান সৃষ্টি হতে পারে। তাই গাড়ি যদি চালান তাহলে সাবধানে চালাবেন এবং সঠিকভাবে সেই গাড়িটা চেক করে নেবেন। জমি বা বাড়ি সংক্রান্ত কোনো ডিল করার জন্য দিনটি ভালো নয়। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার ষষ্ঠ থেকে সপ্তম ভাবে। বৈবাহিক কথাবার্তার মধ্যে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং, একটু দূরত্ব সৃষ্টি হতে পারে এবং হেডস্ট্রংভাবে একটু ঝগড়া ঝামেলা হতে পারে। আপনার উত্তরাধিকার সূত্রে কিছু লাভ হতে পারে বা উত্তরাধিকার সূত্রে প্রাপ্য সম্পত্তির জন্য পরিবারের মধ্যে একটু ঝগড়া ঝামেলাজনিত সিচুয়েশন সৃষ্টি হতে পারে। জমি বা বাড়ি সংক্রান্ত কারণে কিছু খরচ খরচা আপনি করতে পারেন এবং আপনার ব্যবসায়িক ক্ষেত্রে কিছু হঠাৎ সুযোগ আপনার জীবনে আসতে পারে। তবে এই সময় যদি আপনি কোনো লোন নেওয়ার কথাবার্তা ভাবেন এবং লোন নেন ব্যবসায়িক কারণে বিশেষ করে, তাহলে সেটা কিন্তু আপনাকে লং টার্ম শোধ করতে হবে এবং বেশ কিছুদিন এই লোনটা আপনাকে টানতে হবে। তাই কোনো লোন নেওয়ার সময় যদি আপনি ভাবেন যে আপনি একটা প্রজেক্টের জন্য লোন নিচ্ছেন এবং খুব তাড়াতাড়ি সেটা শোধ করে দেবেন, সেটা কিন্তু হওয়ার নয়। তাই এই সময় কোনো লোন নেওয়ার আগে খুব ভেবেচিন্তে এগোবেন, পারতপক্ষে এই সময় লোন নেবেন না। কোনো রকম অকাল্ট পড়াশোনা যদি আপনি করেন সেটা আপনার জন্য ভালো হবে, সেটা Jyotish হতে পারে বা বা যে কোনো কিছু হতে পারে, কোনো রিসার্চ সংক্রান্ত কাজ আপনার জন্য ভালো হবে। আপনার ইনটিউশন প্রচণ্ড বৃদ্ধি পাবে, তবে আপনার সাবকনসিয়াস মাইন্ডে ভীষণ রাগ থাকবে। অকারণে আপনি দেখবেন যে বিভিন্ন কারণে আপনি একটু অসন্তোষ বোধ করছেন এবং একটু বেশি আপনার মাথার উপর চাপ অনুভব করছেন। ওভার থিঙ্কিং একটা প্রবলেম হবে। যতটা না সমস্যা আপনার জীবনে আছে তার থেকে বেশি আপনি ভেবে ফেলবেন। ফলে কার্যক্ষেত্রে গিয়ে আপনি দেখবেন যে আপনি অনেক ভুল করছেন। যেগুলো আপনার করা উচিত সেগুলো আপনি করছেন না, যেগুলো আপনার করা উচিত নয় সেগুলো আপনি করছেন এবং আপনার কমিউনিকেশন খুব খারাপ হয়ে যেতে পারে। আপনার কথাবার্তা সামনের মানুষকে ভীষণভাবে হার্ট করতে পারে। তো এই ব্যাপারটা থেকে কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার মায়ের স্বাস্থ্যের খেয়াল রাখুন এবং গাড়ি সংক্রান্ত কোনো দুর্ঘটনা থেকে কেয়ারফুল থাকুন। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার পঞ্চম থেকে ষষ্ঠভাবে। অবশ্যই কোনো রকম দুর্ঘটনা থেকে সাবধান থাকুন। লিটিগেশন, ঝগড়া, ঝামেলা এই ধরনের সিচুয়েশন সৃষ্টি হতে পারে। হেডস্ট্রংভাবে আপনি কারোর সাথে ঝগড়া করলেন বা কেউ আপনার সাথে ঝগড়া ঝামেলা জড়িয়ে পড়লো এবং আলটিমেটলি একটা লিগাল সমস্যার মধ্যে পড়লেন, এইরকম কিন্তু হতে পারে। বা কেউ অকারণে শত্রুতা করে আপনাকে লিগাল সমস্যার মধ্যে ফেললো, এই ধরনের সিচুয়েশন কিন্তু হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকছে। আপনার যে সামাজিক পরিধি তার মধ্যে অনেকেই কিন্তু আপনার গোপন শত্রু এবং আপনাকে হিংসা করছে, তো তাদের থেকে আপনাকে কেয়ারফুল থাকতে হবে। তাদের স্বরূপ কিন্তু অদূর ভবিষ্যতে প্রকট হবে, এই মুহূর্তে সামনে আসছে না। তাই আমি বলছি না যে কারোর সাথে মিশবেন না, তবে কাউকে অতিরিক্ত বিশ্বাস করা থেকে বিরত থাকুন। বৈবাহিক কথাবার্তা যদি বলেন খুব ধীরে চলনীতি অবলম্বন করুন এবং একটু সময় নিয়ে তবেই কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন। উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে পরিবারের মধ্যে একটু পলিটিক্স, একটু ঝগড়া ঝামেলা, একটু হিংসা এই ধরনের সিচুয়েশন সৃষ্টি হতে পারে। তবে আপনি যদি বুদ্ধিমত্তার সাথে প্র্যাকটিক্যালি সিচুয়েশনটা ডিল করেন তাহলে কিন্তু আপনি শেষ অবধি লাভের মুখ দেখবেন। আপনার কমিউনিকেশন একটুখানি ট্রিকি হয়ে যাবে, অর্থাৎ কমিউনিকেশনটা আপনার এমন হবে যেটা আপনি অতিরিক্ত পরিশ্রম করে ফেলতে পারেন। কোনো একটা উদ্দেশ্যের জন্য অতিরিক্ত পরিশ্রম করে নিজের স্বাস্থ্যের ক্ষতি করে ফেলতে পারেন। এই বিষয়ে কেয়ারফুল থাকুন। কোনো বিষয় নিয়ে ওভারথিঙ্ক করা, অতিরিক্ত ভয় পাওয়া, অতিরিক্ত চাপ নেওয়া, এটা কিন্তু আপনার স্বাস্থ্যে নেগেটিভ প্রভাব ফেলতে পারে। তাই অবশ্যই স্বাস্থ্যের খেয়াল রাখুন, খাওয়া দাওয়া মেনটেন করুন। যদি ভুলভাল খাওয়া দাওয়া করেন তাহলে কিন্তু আজকে দেখবেন আপনি নানা রকমভাবে অসুস্থতা ফেস করছেন এবং আপনাকে ডাক্তারের পেছনে, ওষুধের পেছনে খরচ করতে হচ্ছে। তাই খাওয়া দাওয়ার দিকে অবশ্যই সঠিকভাবে নজর রাখুন এবং নিজের ডেলি রুটিনটা ফিক্স করার চেষ্টা করুন আজ। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাব পরের রাশি, কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে চন্দ্রগোচর করছে আপনার পঞ্চমভাবে।
এবং রাহু দ্বারা চন্দ্র দৃষ্ট হচ্ছে মঙ্গলের নক্ষত্রে। সন্তানের সঙ্গে কোনো উগ্র ব্যবহার করে ফেলতে পারেন, অতিরিক্ত বকাবকি করে ফেললেন, গায়ে হাত তুললেন, বাজে একটা সিচুয়েশন সৃষ্টি হলো, বা সন্তান এমন কোনো ভুল করলো যেটার কারণে আপনি ভীষণভাবে আপসেট হয়ে গেলেন, এর ফলে আপনি ভীষণ রেগে থাকলেন, ভীষণ চিন্তিত হলেন, এইরকম একটা সিচুয়েশন সৃষ্টি হতে পারে। সন্তান আজ আপনাকে একটু বিব্রত করবে। যদি আপনি প্রেম সম্পর্কে থাকেন তবে সেক্ষেত্রে ঝগড়া ঝামেলা, কোনো উগ্রতা, বাদ বিতণ্ডা হতে পারে। যদি আপনি এমন কোনো বিষয়ের সাথে যুক্ত থাকেন যেটাতে স্ক্যান্ডাল হতে পারে, তাহলে কিন্তু সেইটা আজকে আপনাকে যথেষ্ট বিব্রত করবে এবং আপনার পাবলিক ইমেজ খারাপ হতে পারে। পার্টনারশিপের ব্যবসায় থাকলে পার্টনারের সাথে কোনো ঝগড়া ঝামেলা গন্ডগোল সৃষ্টি হতে পারে। শিক্ষার্থীদের অতিরিক্ত পরিশ্রম করতে হবে এবং কম্পিটিটিভ মানসিকতা কিন্তু আপনাদের একটু বেশি থাকবে। এটা একদিকে ভালো হতে পারে, আবার অতিরিক্ত কম্পিটিটিভ মানসিকতার ফলে কিন্তু স্বাস্থ্যহানি ঘটানোর একটা সম্ভাবনা থাকে, সেইটা থেকে আপনাকে সাবধান হতে হবে। খাওয়া দাওয়া অবশ্যই মেনটেন করবেন। আপনি এই সময় নিজের বাণী, নিজের কথাবার্তার দিকে ফোকাস রাখুন। কথাবার্তা ভুলভাল বলার ফলে আপনার পাবলিক ইমেজ নষ্ট হতে পারে, তাই অবশ্যই কাউকে কোনো কথা বলার আগে একটু ভেবে থেমে থেমে কথা বলার চেষ্টা করুন। হড়বড় করে কথা বলে কিন্তু নিজের ইমেজ নষ্ট করা এবং নিজের ব্যক্তিগত কথা রিভিল করে দেওয়া, এগুলো থেকে বিরত থাকুন। নিজের গোপনীয়তা বজায় রেখে চলুন। নিজের ব্যক্তিগত জীবনটা ব্যক্তিগত পরিসরে রাখার চেষ্টা করুন। বন্ধু বান্ধবদের সাথে ভালো কিছু সময় আপনি কাটাতে পারেন। আপনার ইনকাম প্রসপেক্টে কিছু বৃদ্ধি হতে পারে। আপনি যদি চাকরি বা কোনো কম্পিটিটিভ এক্সাম চেষ্টা করেন তাহলে সেক্ষেত্রে একটা সাফল্যের সম্ভাবনা থাকছে। যদিও আপনার চার্ট সেক্ষেত্রে শেষ কথা বলবে, আপনার ব্যক্তিগত চার্টেও সেই সাপোর্টিভ এলিমেন্টটা থাকতে হবে, কিন্তু ওভারঅল দিনের যে এনার্জি আছে আপনার সাকসেসের সম্ভাবনা আছে। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। চলে যাবো পরের রাশি মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে চন্দ্র গোচর করছে আপনার তৃতীয় থেকে চতুর্থ ভাবে। বাড়িতে কোনো উগ্র ঝগড়া ঝামেলা সিচুয়েশন সৃষ্টি হতে পারে। বাড়িতে একটু খিটখিটে মেজাজ হওয়া, একটু ইনসিকিউর ফিল করা হতে পারে। আপনার সোশ্যাল ইমেজ নিয়ে যদি কোনো ইনসিকিউরিটি থাকে, কেরিয়ার নিয়ে কোনো ইনসিকিউরিটি থাকে, তো আজকে সেটা একটু আপনাকে বেশি বিব্রত করবে। প্র্যাকটিক্যাল কোনো কারণ হয়তো নেই, কিন্তু অযথাই আপনি দেখবেন একটু বেশি আপনি টেনশন করছেন, একটু বেশি আপনি বিব্রত হচ্ছেন, একটু বেশি কথায় কথায় আপনি রেগে যাচ্ছেন। স্বাস্থ্য নিয়েও কিন্তু আপনি একটু সমস্যায় পড়বেন। অতিরিক্ত মানসিক চাপ নেওয়া থেকে বিরত থাকুন এবং নিজের খাওয়া দাওয়া মেনটেন করুন আর মুখের কথা ঠিক রাখুন। দ্বিতীয় কেতু থাকছে, ফলে কথাবার্তা ভীষণ কাটা কাটা হয়ে যাবে, মানুষকে হার্ট করে কথা বলার একটা টেন্ডেন্সি তৈরি হয়ে যেতে পারে। আপনার উত্তরাধিকার সূত্রে কিছু প্রাপ্তি হতে পারে বা বৈবাহিক সূত্রে কিছু লাভ কিন্তু আপনার হতে পারে। আপনার পিতার সাথে একটু ঝগড়া ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকছে। কোনো দূরস্থানে ভ্রমণ করলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি অ্যাক্সিডেন্ট থেকে কেয়ারফুল থাকুন। বাড়িতে কোনো পরিবর্তন আনার জন্য বা একটুখানি সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য, যেমন ধরুন অনেক সময় আমরা আমাদের বইয়ের আলমারি বা কাজের জায়গা একটু পরিবর্তন করি যাতে আমাদের কাজের যে মুড একটু চেঞ্জ হয়, সেইটা করার আজকে চেষ্টা করতে পারেন। একঘেয়ে সেট আপে যদি কাজ করতে করতে আপনি বোর ফিল করেন, একটু চেঞ্জ কিছু আপনি আনার চেষ্টা করুন, তাহলে দেখবেন আপনার কাজের প্রতি ফোকাসটা বৃদ্ধি পাবে। মেডিটেট অবশ্যই করবেন, আপনার সাবকনসিয়াস মাইন্ড ভীষণ পাজল থাকবে, অযথা আপনি রেগে যাবেন এবং সবাইকে সন্দেহের চোখে দেখবেন। এই বিষয়টা থেকে আপনাকে মেডিটেশনই একমাত্র সুরক্ষা দেবে এবং আপনার ব্যক্তিগত চার্টে চন্দ্রের সেই স্ট্রেংথটাও থাকা দরকার। ওভারঅল দিনটি ভালোভাবে কাটান। এই ছিল আজকে দ্বাদশ রাশিফল। এই রাশিফল অনুষ্ঠান যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো আজকের রাশিফল অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।